শুরু করছি প্রীতম রিমিক্সের নতুন বছরের নতুন আপডেট সাউন্ড চেক চলুন ভোকালটা চেক করে নিজে দিন শশান দোলায় চড়ি যে দিন শশান ঘাটি বসের দোলায় চড়ি এবার টিউটারটা চেক করে নি এবার আপনাদের নতুন বছরে আগুন রূপে তাণ্ডব দেখানো সেই সাউন্ড চেক চলুন শুরু করা যাক টি মিউজিক প্রো প্রেজেন্টস বাজার থেকে আমার সাথে কি দেখে লড়তে এলি আরে পারবি না রে পারবি না পালিয়ে যা বাড়ি পালিয়ে যা नहीं नहीं टाइक गए नहीं जमा का बोटी कुछ टाइक गएटा अरे मालिक और थोड़ा सा गलती हो गई শুনেছ আরে হ্যাঁ বাবু হ্যাঁ ঠিক ধরেছ এটা প্রীতম রিমিক্স এর জলবা প্রীতম রিমিক্স গোপীনাথপুরের ভেরির বাজার থেকে ক্ষতি বেঁকিয়ে

Terima kasih kerana menonton!